আসসালামু আলাইকুম বন্ধুরা, hello friends, I am Atikur Rahman, this is my another video. So friends, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই বিখ্যাত ফলপট্টিতে। এটা হচ্ছে সেই ঝিনাইগাতী বাজারের বিখ্যাত ফলপট্টি। এই ফলপট্টিতে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল পাবেন এবং এই ফলগুলি খুবই সুন্দর চমৎকারভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন, এখানে আপনারা সেই বিখ্যাত সৌদি আরবের খেজুর পাবেন। খেজুরের পাশাপাশি আপনারা এখানে কমলা, আপেল, তারপরে কিশমিশ, আঙ্গুর, বেদানা সবকিছু পেয়ে যাবেন, এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ফল কিনি, তো আপনারা চাইলে এখান থেকে ফল কিনতে পারেন এবং এখানে ফলগুলি তারা রিজনেবল প্রাইসেই সেল করেন আমি যতদূর জানি। এবং এই যে এখানে এক ভাইকে দেখতে পারতেছেন, উনি ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়ের কাছ থেকে আমি দীর্ঘদিন ধরে ফল কিনি। তো আমার ছেলে এই ফলমূল পছন্দ করেন, তো ছেলের জন্য এই ফলমূলগুলি আমার নিতে হয়, প্রায় এখানে আসতে হয়। তো একদিন ভাবলাম যে এই ফলমূলগুলি যেহেতু আমি নিচ্ছি, তো আমি আমার ভিউয়ার্সদেরকেও জানাই যে এখানে সুন্দর একটা ফলের দোকান আছে। আর এদের ফলের বিশেষত্বটা হচ্ছে এরা খুব বেশি পরিমাণে এখানে ফল আনে না, মানে তারা ক্রেতার চাহিদা অনুযায়ী এখানে ফলগুলি তারা স্টোর করে থাকেন, যার কারণে এখানে নষ্ট পচা ফল থাকার সম্ভাবনা খুবই কম। মানে ক্রেতার চাহিদার উপর ডিপেন্ড করেই তারা এই ফলগুলি আনেন। আর এই বাজারে দুই দিন হাটবার, বুধবার এবং রবিবার। এই বুধবার এবং রবিবারকে কেন্দ্র করেই এই বাজারে এই পণ্যের পসরাগুলি সাজিয়ে থাকেন। তো আপনারা দেখেন এখানে কি সুন্দরভাবে ফলমূলগুলি ডিসপ্লে করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেদানা দেখতে পাচ্ছেন, তারপরে এই যে এখানে যে কমলাটা, এটা হচ্ছে আহ ভুটান কমলা, কমলা ভুটান থেকে এই কমলাগুলি আসে। আর এখানে আপনার তিন ধরনের আপেল আছে, একটা ফুজি আপেল আছে আর একটা অস্ট্রেলিয়ান আপেল আছে। তো আপেলটা আমাদের দেশে খুব একটা ভালো হয় না, তবে ইদানিং কিন্তু কমলার চাষ হচ্ছে। তো এই যে এখানে চাইনিজ কমলা, আপনার এই যে ব্যাগের মধ্যে যে ঝুলিয়ে রাখছে দেখেন, এগুলি চাইনিজ কমলা। আর এই যে এখানে আহ আঙ্গুর, তো আঙ্গুরের কথা না বললেই নয়, এগুলি হচ্ছে পাকিস্তানি আঙ্গুর। তো আমাদের দেশের চেয়ে কিন্তু পাকিস্তানে অনেক ভালো ভালো সুমিষ্ট ফলমূল হয়। তো মানে ইন্ডিয়ান ফলমূল খুব একটা কিন্তু ভালো হয় না, ঠিক আছে? তো এখন কিন্তু আপনার পাকিস্তান থেকে অনেক ফলমূল আসে, যে পাকিস্তান থেকে চেরি ফল আসে, তো চেরি ফলগুলি কিন্তু খুবই সুমিষ্ট হয়ে থাকে। তো চেরি ফলগুলি কিন্তু আপনার একটা প্রসেস করে রাখতে হয়, তারা মধুর মধ্যে এই চেরি ফলগুলি ডুবিয়ে তারপরে এরকম কাগজে সুন্দর করে রেখে দেয়। তো এগুলির প্রাইসও কিন্তু রিজনেবল। আপনার আমি এগুলি প্রায় নিয়ে যাই, তো আজকেও আমি নিব। আপনার এক প্যাকেটের মধ্যে প্রায় বিশটার মতো চেরি ফল থাকে, তারা চল্লিশ টাকা করে দাম রাখে। আর এখানে দেখেন ড্রাগন ফল, তো ড্রাগন ফলটা বাংলাদেশের সব জায়গায় উৎপাদন হয়, ভালোই উৎপাদন হয়। আর এই খেজুর, এটা হচ্ছে সেই মাবরুর খেজুর, তো এই খেজুরটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।